আসসালামু আলাইকুম রুহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শকদের জন্য আজকে কি কি রেখেছেন?
হ্যাঁ, আজকে রেখেছি এই seven piece set।
Seven piece set.
হ্যাঁ, কিয়াম সেভেন পিস সেট।
হুম,
এই দেখেন আপনার সিরামিক্স কোটেড করা।
কত সুন্দর সিরামিক কোটিং করা।
হ্যাঁ, সিরামিক্স কোটেড করা, এটা আপনার তেল ছাড়া ডিম ভাজতে পারবেন।
আচ্ছা, তেল ছাড়াই ডিম ভাজা যাবে।
আর হ্যাঁ, আর অল্প তেলে রান্না করবেন।
আচ্ছা আচ্ছা, মানে তেল সাশ্রয়ী হাঁড়ি।
হ্যাঁ, তেল সাশ্রয়ী।
আর সব ধরনের চুলা চলবে ভাইয়া?
হ্যাঁ, এনি চুলা, যে কোনো চুলায় এটা চলবে, সাপোর্ট করবে। এই যে নিচে ইন্ডাকশন বাটাম করা আছে।
ইন্ডাকশন বেস দেওয়া আছে, যার কারণে সব ধরনের চুলা, মাটির চুলা, ইটালি ডিজাইন, খোদাই করে স্পষ্টভাবে লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ডিজাইনটা হলো আপনার ইটালি ডিজাইন। এই দেখেন খোদাই করে লেখা আছে।
দেখেন কি আমের কিন্তু এগুলো, হ্যাঁ
আর এটা আপনার ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লার্কি চুলা, যে কোনো চুলা এটা সাপোর্ট করবে।
সাপোর্ট করবে। ওকে,
আর এটা হলো আপনার ফাইভ লেয়ার কোটেড করা আছে, আপনার পোড়া লাগবে না।
হুম, খাবার পোড়া লাগার সম্ভাবনা নেই।
হ্যাঁ, খাবারটা পোড়া লাগার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, দেখেন কত সুন্দর কালার, কুক এন্ড সার্ভ, মানে দুই ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, কালার হবে দুইটা। হ্যাঁ, কালার এই একটা কালার দেখতেছেন, আর এখানে একটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, রান্নার পাশাপাশি খাবার সার্ভের জন্য আলাদা কোনো কিছু দরকার নেই, এটা দিয়ে সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, আর একটা সেট নিলে ন্যূনতম আপনি আট দশ বছর ব্যবহার অনায়াসে করতে পারবেন।
কত সুন্দর, অনায়াসে করা যাবে,
হ্যাঁ, একটা সেট কিনলে আপনি আট দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
অনায়াসে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, তারপর থাকবে এই চুলাটা।
আচ্ছা, তারপর কি থাকবে? আচ্ছা, চুলা, এটা কি সব ধরনের হাঁড়ি পাতিলের জন্য?
হ্যাঁ, এনি হাঁড়ি, যে কোনো হাঁড়ি।
আচ্ছা, যে কোনো হাঁড়ি বসে রান্না করার জন্য।
এই দেখেন, আমি মুখে বলবো না, এই দেখেন নন স্টিক হাঁড়ি, স্টিলের হাঁড়ি, অ্যালুমিনিয়াম হাঁড়ি।
আচ্ছা, অ্যাপ্লাই টু এনি প্যান লেখাই আছে, ঠিক আছে।
হুম,
দেখেন সব ধরনের হাঁড়ি, মাটির হাঁড়ি থেকে শুরু করে স্টিল, তামা, কাঁসা, পিতল, সব ধরনের হাঁড়ি কিন্তু ইউজ করতে পারবেন।
আর এটা ওয়াটটা হলো বাইশশো ওয়াট।
হ্যাঁ, বাইশশো ওয়াট।
এটা ওয়াটটা হলো আপনার বাইশশো ওয়াট। হ্যাঁ
আর ইনভার্টার টেকনোলজি আছে, এটা সিস্টেম
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি সিস্টেম।
এই যে লেখা আছে, দেখেন ইনভার্টার টেকনোলজি, যেটা কিনা ফ্রিজে অথবা এসিতে থাকে।
আর হ্যাঁ, কালার হবে দুইটা অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার দুইটা, বাইশশো ওয়াটের মধ্যে। হ্যাঁ, সব ধরনের।
হ্যাঁ, বাইশশো ওয়াট, কালার দুইটা।
আর এটা লোড নিবে কতটুকু ভাইয়া?
এটা সর্বোচ্চ লোড নিতে পারবে তিরিশ কেজি। হ্যাঁ, তিরিশ কেজি।
তিরিশ কেজি। আচ্ছা, ভাতের মার, হ্যাঁ
আর ভারতের মাল পড়ুক, পানি পড়ুক, কোনো ধরনের সমস্যা নেই, কোনো আর্থিং কোনো সমস্যা নেই,
মানে ভাতের মার ডালের পানি বলেও কিন্তু কোনো সমস্যা নেই।
না, কোনো প্রবলেম নেই।
চমৎকার কালারে কিন্তু রয়েছে দুইটা ইলেকট্রিক অল হাঁড়ি বসানোর যে চুলাটা আছে এটা। আচ্ছা ঠিক আছে, তো হাঁড়ির দিকে যাব আমরা ভাইয়া।
হ্যাঁ, হাইটা দেখাই আপনাকে।
তো হাঁড়িতে কি কি ধরনের সেট ই থাকবে, আইটেম থাকবে?
এই দেখেন, আমি নিচের আমি দেখাই সুন্দর করে। এই দেখেন, হ্যাঁ, সেভেন পিস।
সেভেন পিসের সেট না?
এই একটা ফ্রাই প্যান, একটা মিল প্যান, খিচুড়ি, দুধ, চা, গরম পানি।
হুম, ফ্রাই প্যান। আচ্ছা, কত সিএম ফ্রাই প্যানটা? কত সিএম? চব্বিশ সিএম।
ফ্রাই প্যানটা চব্বিশ সিএম, চব্বিশ সিএম।
এই সেটে চব্বিশ সিএম ফ্রাই প্যান পাচ্ছেন,
হ্যাঁ, তারপরে আপনার মিল প্যানটা পাচ্ছেন বিশ সিএম।
বিশ সিএম মিল্ক প্যান, একটু বড় সাইজের করছে।
সাইজ আগের চাইতে এখন বড়। হ্যাঁ, আগের চাইতে এখন বড় সাইজ করছে, আগের সাইজ ছিল ছোট।
আগে ছিল আঠারো সাইজ, আর এখন এখন হচ্ছে বিশ সিএম মিল্ক প্যান।
হ্যাঁ,
আর ফ্রাই প্যান ছিল আগে বাইশ, এখন করছে চব্বিশ।
চব্বিশ। তারপর একটা কড়াই, কড়াই ছিল বাইশ, এখন চব্বিশ।
আচ্ছা, কড়াই ছিল বাইশ আর এখন করছে চব্বিশ সিএম করছে।
হ্যাঁ, চব্বিশ সিএম।
আচ্ছা, ক্যাসারলটা কি বড় করছে?
তারপর ক্যাসারোল, ক্যাসারোল বড় করছে, ক্যাসারোল ছিল আপনার চব্বিশ, এখন হচ্ছে ছাব্বিশ।
হুম,
হ্যাঁ,
ছাব্বিশ সাইজ। আচ্ছা, ক্যাসারলটাতে যদি আমরা মাংস বা ভাত রান্না করি কতটুকু রান্না করা যাবে?
আপনি মাংস রান্না করলে দুই থেকে আড়াই কেজি রান্না করতে পারবেন, আর ভাত রান্না করলে এক কেজি চালের ভাত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দেখেন দুই থেকে তিনজন কি চারজন ফ্যামিলির জন্য যে আইটেমগুলো দরকার রান্না বান্নার জন্য, সব ধরনের আইটেম কিন্তু সেভেন পিস সেটটাতে আছে, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
অন্য কোনো হাঁড়ি পাতিল আমি মনে করি যে আর কেনার দরকার নেই, ঠিক আছে।
না।
মাছ ভাজা থেকে বেগুন ভাজা, রুটি ভাজা সব কিছু এটা করতে পারবেন, দুধ জাল দিতে পারবেন বাচ্চাদের খিচুড়ির জন্য। তারপর কড়াই আছে এবং সসপ্যানও কিন্তু আছে। আচ্ছা ঠিক আছে ভাই।
আর সবচেয়ে বড় বিষয়টা হলো, এটা যদি আপনি সিঙ্গেল কিনতে যান সিঙ্গেল কিনতে গেলে এই চারটা যদি সিঙ্গেল সিঙ্গেল করে কিনতে যান এই প্যানটা আপনার প্রাইস পড়বে ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা।
হুম হুম ছয় থেকে সাড়ে ছয় হাজার
কিন্তু আজকে একবারে ধামাকা অফার একটা রেট দেবো, একবারে পানি রেট।
পানির দামে
হ্যাঁ, একবারে পানির দামে দেবো। এটার সাথে থাকবে হলো চারটা মাজনি, চারটা মাজনি, হ্যাঁ গিফট।
চারটা মাজনি গিফট।
আর এটা ইউজ করার জন্য, হ্যাঁ না না সেভেন পিসের সাথে চারটা, হ্যাঁ চারটা মাজনি থাকবে আর দুইটা খুন্তা থাকবে, এই টোটাল ছয়টা গিফট।
দেখি সেভেন পিসের সাথে না চুলা সহ? মানে এই কিয়ামের সেভেন পিসের সাথে। আচ্ছা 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 আচ্ছা, মানে এই সিক্স পিস, মানে সেভেন পিস কিনলে সিক্স পিস ফ্রি। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ
ওকে, তো এটা প্রাইসটা কত? আর আর আমরা একটু উপরে নেই, উপরে নিয়ে চুলার প্রাইসটা একটু জানি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ দেখাই।
আচ্ছা, তো চম দেখেন, এছাড়াও কিন্তু পাশাপাশি কিন্তু রয়েছে কিন্তু ইলেকট্রিক যে চুলা আছে, সব ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে রান্না বান্না করতে পারবেন। আর এটার কালার হবে কিন্তু দুইটা, ঠিক আছে? চুলার কালারও দুইটা আছে, ব্ল্যাক এবং এটা এই কালার, আর এটা কিন্তু লাল কালার। এবং কিন্তু আপনাদের এখানে দেখেন যে কালারটা আছে, এই কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওকে। তো ভাইয়া চুলার ব্যাপারে যেটা বলতেছিলাম, এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এটা হলো আপনার দুই বছর কয়েল গ্যারান্টি আর তিন বছর সার্ভিস ফ্রি।
হুম, Service free.
হ্যাঁ, তিন বছর সার্ভিস ফ্রি, দুই বছর কয়েল গ্যারান্টি।
আচ্ছা, এটা যদি রান্না বান্না করি মাস শেষে কিরকম বিল আসতে পারে একটা আইডিয়া?
এটা মাস শেষে আমি বলবো না দেড়শো দুইশো টাকা, দেড়শো দুইশো টাকা বলবো না, এটা মাস শেষে আপনার বিল আসবে চার থেকে সাড়ে চারশো টাকা।
আচ্ছা, চার থেকে সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, চার থেকে সাড়ে চারশো টাকা বিল আসবে।
এটা হচ্ছে প্রেস্টিজ সিগনেচার ব্র্যান্ডের মধ্যে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ
তো এটা কোনটা প্রাইস কত ভাই? এখন প্রাইসে যাব।
হ্যাঁ, এটা আপনার চুলাটা আমরা সেল করতেছি দোকানে অ্যাভেলেবেল সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার আটশো, কিন্তু এটা আজকে দেবো একবারে পানি দামে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
হুম, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে
চার হাজার দুইশো পঞ্চাশ টাকা আপনার বাইশশো ওয়াটের চুলাটা পাবেন প্রেস্টিজ ব্র্যান্ড।
চুলাটা। আচ্ছা, আর সেভেন পিস সেটটা
আর সেভেন পিসের সেটটা দেবো, এটা সেভেন পিস সেট প্লাস ছয় পিস গিফট, ছয় পিস গিফট, এটা থাকবে হলো আপনার চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
ছয় পিস গিফট। হুম, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে সেভেন পিস।
হ্যাঁ, সেভেন পিস, হ্যাঁ চার হাজার দুইশো পঞ্চাশ টাকা চুলা।
চুলা হচ্ছে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম, সেটাই বলতেছিলাম,
এখন দুইটা যারা একসাথে নেবেন, দুইটা একসাথে নিলে আপনার দাম হবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো দুইটা, হ্যাঁ দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এখন ডিসকাউন্ট কত থাকবে? আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন যারা সারা।
হ্যাঁ, আর যারা একটা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে। চার হাজার দুশো পঞ্চাশ টাকা হচ্ছে চুলা বা সিঙ্গেল নিলে, এবং সেভেন পিস যদি নেন চার হাজার দুশো পঞ্চাশ টাকা। তো দর্শক বন্ধুরা, এই নাম্বারগুলো এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন জান্নাত অনলাইন শপ বিডিতে। শপ নং হচ্ছে চার, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। স্ক্রিনে নাম্বার রয়েছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো আমরা যারা অনলাইনে নিব তারা কি অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।